এই যে আমাদের সব মিশ্রিত সার, কি কি সার দেওয়া আছে দর্শক, আজকের সার দেওয়ার জন্য সেগুলো আমি ভিডিওতে বলে দিয়েছি পরিমাণ। 13 বছরের গাছের, আপনারা আপনাদেরটা মতো বের করে নেবেন। এই সারগুলোই আমরা প্রত্যেকটা গাছে পরিমাণ মতো দিব। এই যে আমরা মেপে নিব, আমাদের ইয়ে আছে, ভিডিওর মাঝে আমি পরিমাণ বলে দিয়েছি, আপনারা ভিডিও দেখলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ। আজকে আমাদের যে পৈতৃক বাগান রয়েছে এর আম লিচুতে আমরা সার প্রয়োগ করবো। দর্শক, আমাদের ফল হারভেস্ট শেষ হয়েছে, ফল হারভেস্ট শেষ, এখন আমরা গরমতে আমও হারভেস্ট করেছি। দর্শক, আপনাদের একটা বিষয় বলে রাখি, আমার টেলিটক নাম্বার একটা দিয়ে দিব, ওইটাই WhatsApp নাম্বার। আমার আগের গ্রামীণের WhatsApp নাম্বার, ওইটাতে একটু ঝামেলা হচ্ছে, তাই বন্ধ রাখছি। আপনারা যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশনে দেয়া টেলিটক WhatsApp নাম্বার, টেলিটক নাম্বার আছে, ওইটাই আমার WhatsApp নাম্বার, ওইটাতে যোগাযোগ করবেন দর্শক। আমরা যেটা করছি দর্শক, এই যে এই গাছের ক্যানোপি বরাবর, এই যে ক্যানোপি হলো অর্থাৎ এর যে পরিধি, পাতার পরিধি, এইটা হলো পাতার পরিধি, এই পর্যন্ত, এর নিচ পর্যন্ত আমরা খুঁড়ে নিয়েছি। এই যে দর্শক, এই যে এই শিকড়গুলো ফিডিং রুট, এটা লিচুতে খুব বেশি খুঁড়তে হয় না, আমে একটু বেশি খোঁড়া লাগে, আমে 3-4 5-6 ইঞ্চি খোঁড়া লাগে, কিন্তু লিচুতে দর্শক খুব একটা বেশি লাগে না। এই যে আমরা, এই যে দেখেন ফিডিং রুট, এই যে এগুলোই খাবে মেনলি, এগুলো বরাবর আমরা খুঁড়ে নিয়েছি। আম লিচু সব গাছেই আমরা খুঁড়বো। এই যে দর্শক, এই যে আমরা এই যে ক্যানোপি গাছের এর নিচ পর্যন্ত আমরা খুঁড়ে নিয়েছি। খোঁড়ার পরে এখানে আমরা এখন বিভিন্ন ধরনের সার, জৈব সার, রাসায়নিক সার পরিমাণ মতো দিব। দর্শক, আমি ভিডিওতে পার্ট টু পার্ট বলে দিব কোনটা কী পরিমাণে দিচ্ছি। এই গাছগুলো আমাদের বিভিন্ন গাছ বিভিন্ন এজের তো, তাই হয়তো একটু ইয়ের ভিন্নতা আসবে পরিমাণের। এগুলো 13 বছর বয়সের গাছ, এগুলো বোম্বাই লিচুর গাছ। তো এগুলো সারের পরিমাণ, এগুলো হলো 4 বছরের গাছ, 22-এ লাগানো গাছ। এগুলোর ইয়ের চেঞ্জ আসবে, একটু কম বেশি হবে, আমি বলে দিব। আর এগুলো হলো দর্শক আমার এই যে মাসিমপুরি বেদানা গাছ, এখানে সার দিব। তো দর্শক, ধীরে ধীরে আপনাদের সব দেখাবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের প্রয়োজনীয় যে সার এবং অনুখাদ্য সেগুলো আমরা একখানে করেছি। এগুলো হলো এই যে টিএসপি নিয়েছি, মিউরেট অফ পটাশ, এমওপি যে লাল সার, এটাকে অনেকে মাটিয়া সার বলে, তারপরে ইউরিয়া এবং জৈব সার।
এগুলো আমি একখানে করেছি, এগুলো সংগ্রহ করেছি। জৈব সার আমাদের এখানে 100 কেজি আছে, ভিতরে আছে আরও, ঘরের ভিতরে আরও আছে। আর ইউরিয়া আছে, ইউরিয়া নিয়েছি, টিএসপি নিয়েছি, এবং সাথে আমি কিছু অনুখাদ্য নিয়েছি। অনুখাদ্যের মধ্যে বিষও আছে। এই জিপসাম, এটা আপনার এসিআই কোম্পানির জিপসাম নিয়েছি, ব্রাকেন নিয়েছি। তারপরে এইটা হলো ডায়াজিনন 10, এটা হলো আপনার দানা বিষ নিয়েছি। তারপরে গোড়ায় দেওয়ার বোরন, এই বোরন নিয়েছি, ঠিক আছে। আর এই যে সালফোকিং, এটা দর্শক যে ছোট গাছগুলোতে দিব, যেগুলো এইবার বা গতবার লাগানো গাছ, যেগুলোতে আমরা ফলন হচ্ছে বৃদ্ধিতে বেশি কনসেন্ট্রেট করতেছি, সেই গাছে এইটা দিব। কিন্তু বড় গাছগুলোতে এগুলো থাকবে অনুখাদ্য, বড় গাছে ইয়ে দিব না, এই যে এইটা দিব না, সালফার দিব না। সালফার এমনি স্প্রে করবো, এটা গোড়ায় দেওয়া সালফার স্প্রে করব, কিন্তু ইয়েতে দিব না, গোড়ায় বড় গাছে দিব না। তো এগুলো আমরা একটু করে মেশানো শুরু করব, মেশানোর পর দিব। আর মোটামুটি আমাদের খোঁড়া শেষের দিকে আর অল্প কিছু বাকি আছে খোঁড়া, এই যে খুলে নিয়েছি। এই যে ফিডিং রুট দর্শক, এই যে এগুলো ফিডিং রুট, এই যে এই রুটগুলোই ফিডিং রুট, এই যে এই রুটগুলো দিয়ে গাছ ইনশাল্লাহ খাবে। আমার খোঁড়া শেষ দর্শক, এই জুলাই মাসের শেষে দিলাম, একটু অনেকে অনেক আগে দিছে, আসলে আমি বিভিন্ন কারণে সময় পাই নাই তাই দিতে পারিনি। কথা না দর্শক, এই যে এখানে আমাদের 115 কেজি জৈব সার আছে। এই জৈব সারের উপরে আমরা জৈব সার বিছাই নিছি। এরপরে আমরা দিব বাকি সারগুলো, ইউরিয়া, টিএসপি, পটাশ। দর্শক, যে ইউরিয়া, জিপসাম, ওগুলো জৈব সারের উপরে এখন আমরা ইয়ে দিচ্ছি, ইউরিয়া, পরিমাণ মতো ইউরিয়া মিশাচ্ছি। আমি একটা কাছে হিসাব আপনাদের বলে দিব শেষে। এগুলো হলো ইউরিয়া দর্শক, পরিমাণ মতো ইউরিয়া। তো এরপর এগুলো মিউরেট অফ পটাশ দিয়ে দেওয়া হয়েছে, লাল, যেটাকে বলে লাল সার। আমরা আমাদের এখানে মোট দিব আমরা 41 কেজি টোটাল। এখানে দেওয়া হয়েছে 28.5 কেজি, আর বাকিটা দিয়ে আমরা 41 কেজি এখানে ইয়ে দিব। আমরা বাইরে থেকে এগুলো ভিতরে নিয়ে আসলাম, কারণ বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। চারিপাশে সমান করে দিই। এগুলো হলো মিউরেট অফ পটাশ। দর্শক, এরপরে দেওয়া হচ্ছে এগুলো হলো ধারে উঠাবো, এই যে টিএসপি।
হুম। এটা একদম দিয়ে
এখন প্রথমে দিয়েছি আমরা ইউরিয়া দিয়ে এক বস্তা বাকি আছে আলাদা।
হুম।
প্রথমে দিয়েছি আমরা জৈব সার, এই যে দর্শক জৈব সার, তারপরে ইউরিয়া, তারপরে এই যে পটাশ, তারপরে দিচ্ছি এখন টিএসপি। সব সার আমরা মিশাই নিচ্ছি। এই দর্শক,
ঠিক আছে।
টিএসপি দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হবে, এগুলো দেওয়া হচ্ছে জিপসাম। সাইডেগুলো তো দেন। দর্শক, এগুলো এই যে জিপসাম দিচ্ছি, জিপসাম জিপসাম তো ক্যালসিয়াম আর কি, হাড়ের গুঁড়া। আমি এসিআর এবং ব্র্যাকেট দিছি, আপনারা যেটা ভালো মনে করবেন। যেগুলো হলো জিপসাম, কয়েক লেয়ারের সার।
বাবা বাড়ি উঠছি রে।
দর্শক, এখন দিয়ে দেওয়া হচ্ছে দানা বিষ। এই যে দানা বিষ, তার আগে দিয়ে দেওয়া হয়েছে আমাদের এখানে বোরন। দর্শক, কুইক বোরন, বোরন পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ওই 600 গ্রামই আমরা মোটামুটি সব অংশে দিব, একটু সাবধানতার সহিত দেওয়া লাগতেছে। দানা বিষ, দানা বিষের হেভি গন্ধ রে।
হাঁটাহাঁটি গেছি হাঁটা।
দর্শক, এই যে মিশ্রিত সব সার এখন আমরা ডালেশন করতেছি। এই যে দর্শক, যে কয়েক লেয়ারের সার, এই সারগুলো একসাথে মিক্সচার করা হচ্ছে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে মিক্সচারটা যদি ঠিক না হয় তাহলে কোনো জায়গায় একটা সার থাকবে, কোনো জায়গায় একটা সার থাকবে না। এলে টানি নে রুজুল ভাই, এই সাইডটা টানি নিস। এই দর্শক, আমরা যে যে সার দিচ্ছি,
কোনো কোথাও দিয়ে
লেসু গাছগুলো বাসলে দিয়ে আমার জন্য
না।
না না
আমার দেখ লেসু গাছ তুই কোন রূপ দেখ, তুই
দেখ কেন খুব ভালো হয়, বাইশ দিবি ভালো।
বাসলে যে তুই দেখ যে গোল এলে কোন কোদাল দিয়ে পারবি তুই।
তা ওটা নুনু ভ্যাগ দে, তুই ইয়ালা কর।
মানে আমার কত দাম কোদাল দিয়ে যাইবে না, বাজে জালে ক্ষতি হইবে। দেখ চানা ধীরে গাছগুলো একটা
কত একটা একটা এই বাইশলা দিয়ে কত তুমি দেখো। ঠিক আছে, যা মুই দেখো।
এটা তুই দেখ, তুই যা।
আরে বাল ছিলে দিয়ে করবেন দেখি।
দর্শক, এটা আমরা 13 বছর একটা গাছে 1 কেজি দিচ্ছি জৈব সার,
শিথিল নেই কিছু না
তারপরে ইউরিয়া দিচ্ছি 1 কেজি, টিএসপি 700 গ্রাম, বোরন 10 গ্রাম, পটাশ 455 গ্রাম, জিপসাম 250 গ্রাম,
না শিথিল কেন? আচ্ছা ঠান্ডা কেন? আরে সাতলাম ছিল করবেন ওই
দানা বিষ 7 গ্রাম। এটা হলো, এটা দিচ্ছি দর্শক
মাছ কেন মাছ দিতে একটা
13 বছর বয়সে একটা গাছে আমরা এই হিসেবে দিচ্ছি। তো এটা হলো মেন হিসাব, যে আবার একবার বলে দিই আপনাদের, জৈব সার দিচ্ছি 1 কেজি, ইউরিয়া 1 কেজি, টিএসপি 700 গ্রাম, বোরন 10 গ্রাম, তারপরে পটাশ
দুতলা থাকলে।
মিউরেট অফ পটাশ হলো 455 গ্রাম, জিপসাম 250 গ্রাম আর দানা বিষ 7-8 গ্রাম। এই হিসেবে আমরা দিচ্ছি দর্শক 13 বছরের একটা গাছে। দর্শক ফাইনালি সব সার মিশানোর পরে এই যে আমরা সার ছিটাই দিয়েছি, এই যে আপনাদের যদি কাছ থেকে দেখাই, এই যে দর্শক, এই যে সার ছিটাই দিয়েছি, এই সারগুলোই এরপর আমরা ঢেকে দিব। আমার ক্ষেত্রে তাই করা হয়েছে। তোমার আবার ভাত খাওয়া যাওয়ার লাগবে, এই শক্তি দিয়ে হইবে। এই দর্শক আমরা সার দেওয়ার পর ঢেকে দিয়েছি। এই দর্শক সারগুলো ঢেকে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে আমাদের এবছরের সার দেওয়া কমপ্লিট। মাটিতে শোক দিয়ে দিস. শাকিল সাহেব দিচ্ছে, মাথায় পট্টি বাঁধে নিছে। আপনারা সবাই দোয়া করবেন শাকিল সাহেব আজকে যেন একটা হুন্ডা লটারিতে পায়। আজকে শাকিল লটারি কিনতে যাবে। শাকিল, ফার্স্ট পুরস্কার কি তোর? ফার্স্ট পুরস্কার কি দিবে? আর কিসে আশায় যাচ্ছিস ক, দর্শক শুনুক, দোয়া করবি তোর ভিতরে। কিসে আশায় যাচ্ছিস? মোটরসাইকেল। দর্শক আজকে লটারিতে শেষ লটারি, আজকে লটারিতে গাড়ি দিবে কয়টা শাকিল? হুন্ডা দিবে কয়টা? 60টা হুন্ডা দিবে। এই আশায় শাকিল আজকে যে 600 টাকা পাবে, সে 600 টাকার সব টাকা দিয়ে কয়টা কয়টা কিনবো শাকিল? শোক কিনবো মোটামুটি সব টাকারে কিনবে ও টিকিট। আপনার দোয়া করবেন শাকিল যেন হুন্ডা পায়। দর্শক এই যে আমরা ইয়ে করতেছি, ওই যে আপনার সার দেওয়া হয়ে যাচ্ছে, এর মাধ্যমে আমাদের সার দেওয়া শেষ এই বছরের।